হযরত বারা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন কোরআন তেলাওয়াত করতেন, তিনি খেয়াল করতেন যে উনি যখন কোরআন পড়ে আসমানের মেঘগুলা চুম্বকের মতো ওনার দিকে ধেয়ে আসে। কিসের মেঘ? আসমানের মেঘ, এগুলা চুম্বকের মতো ওনার দিকে আকর্ষিত হয়, ওনার দিকে ধেয়ে আসে এবং ওই মেঘমালা চায় যে আসমান থেকে জমিনে নেমে যেতে তিলাওয়াতে কোরআনের কারণে। বড় করে বলে সুবহানাল্লাহ। আমার রাসূল করিমের কাছে যখন গিয়ে আরজি পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআন পড়লেই হালত হয়ে যায়, যেন মনে হয় আসমানের মেঘগুলো আমার দিকে ছুটে দৌড়ে আসে, যেন নিচে নেমে পড়ে যেতে চায়। আমার রাসূল করিম বললেন, তিলকা সাকিনাতুন, এটাই হলো সাকিনা। বড় করে বলো সুবহানাল্লাহ। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ইসলামের বেসিক জ্ঞান এবং তেলাওয়াতে কোরআন পড়তে পারা, ইসলামের বেসিক নলেজ অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।